এবার আমাকে এই যে সোনামণি, এদিকে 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 এদিকে, আমার চোখে আমার আজকের এই শৈলকুপার ঝিনাইদহের মাহফিল, আমার চোখে আমার যা মনে হচ্ছে আজকের এই মাহফিলের সিচুয়েশন, এটা আমার মনের কথা, যদি ভুল হয় আপনারা ধরায় দিবেন, আপনারা আমার অডিয়েন্স। আমার ব্যক্তিগত পার্সোনাল পয়েন্ট অফ ভিউ হচ্ছে এরকম আজকের মাহফিলকে নিয়ে, যত অডিয়েন্স আজকের মাহফিলে এসেছে, আমি আসিফ হুজুর আন্তরিকতার বিশ্বাস, নব্বই ভাগেরও বেশি অডিয়েন্স কলিজার টুকরা যুবক ভাইয়ারা আজকের মাহফিল। ইসলামের গণজোয়ার যে সুনিশ্চিত, এটাকে রুখে দেওয়ার সাধ্য যে কারো নাই, আজকে ঝিনাইদহের মাহফিলে যুবকদের উপস্থিতি এটাই প্রমাণ বহন করছে। আমার কলিজার টুকরা যুবকদেরকে আল্লাহ তাআলা ইসলামের সৈনিক ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করুক, পড়েন সবাই আমিন। আসল কথা হলো, ঝিনাইদহ খুলনা বিভাগের মধ্যেই একটা জেলা, ডিস্ট্রিক্ট। হয়তোবা অনেকে জানেন, অনেকে জানেন না। আমি জাস্ট ভালোবাসার খাতিরে নিঃস্বার্থ বলছি, কাউকে পামপট্টি দেওয়ার জন্য বলছি না। কথাটা হচ্ছে, আমি কিন্তু খুলনায় জন্মগ্রহণ করেছি, আমার বাবা খুলনায় জন্মগ্রহণ করেছে, আমার মা খুলনা, আমার বোন খুলনা, আমার নানি, নানা, দাদা, দাদি, they are all from Khulna, সবাই খুলনার থেকে। তো খুলনায় হচ্ছে আমার জন্ম, খুলনা হলো বিভাগ, ঝিনাইদহ হলো খুলনার একটা জেলা। তো আমি আসিফ হুজুর যদি খুলনার সন্তান হই, আমি তো এই হিসেবে ঝিনাইদহেরও সন্তান। আমি আপনাদের পরের কেউ না, আমি আপনাদের আপন মানুষ। অতএব আজকে যে কথাগুলো বলবো দূর দূর কোনো ভাব থাকবে না, কলিজার সম্পর্ক থেকে কথা হবে আজকে। আমি কিছু কথা শুরুতে বলবো, অনেকের গায়ে একটু জ্বালা হতে পারে, এটার জন্য অগ্রিম মাফ চেয়ে নিচ্ছি। কারণ হলো হক কথা সহ্য করার ক্ষমতা সবার থাকে না ঝিনাইদহের ভাইরা। তবে আমার বিশ্বাস ঝিনাইদহের মানুষ কোরআন প্রেমিক মানুষ। গত মেবি it has been